পর্ব ৯ হৃদয়। তারপর আকিব যা বলল আমার মাথা তো পুরাই হট হয়ে গেছে, কারণ মাহি নাকি পুরা কলেজে বলতেছে নাকি ওর বয়ফ্রেন্ড। আসলে আমার আর রিমির ব্যাপারে কলেজের কেউ তেমন জানে না, তাই মাহি এইসব বলতেছে। কিন্তু ও কেন এইসব বলতেছে, কি লাভ ওর এইসব করে? দোস্ত তুই যা বলছস তা কি সব সত্যি? হুম্মম রে, বিশ্বাস কর আমিও প্রথমে ভাবতে পারি নাই, কিন্তু যখন সবাইকে এই বিষয় নিয়ে জিজ্ঞেস করলাম সবাই বলেছে যে মাহি নাকি ওদের বলেছে তুই নাকি মাহির বয়ফ্রেন্ড। মাহি যদি এইসব বলে থাকে তাহলে ওর কপালে খুব দুঃখ আছে, কারণ আমি রিমিকে ছাড়া আর কাউকেই ভালোবাসতে পারবো না। আর রিমি এইসব শুনলে খুবই কষ্ট পাবে। হুম রে, রিমি এইসব শুনলে খুবই কষ্ট পাবে। হুম্মম, কাল মাহির একদিন আর আমার একদিন। হুম, আচ্ছা বাই। এই বলে কল কেটে দিয়ে ভাবতে শুরু করলাম, কেন করতেছে মাহি এইসব? এইসব করে ওর লাভ কি? এইসব চিন্তা করতে করতে মাথা শেষ। তারপর দেখলাম রাকিব ভাই কল দিল, তাই রিসিভ করলাম। হ্যালো আরিফ, তোমার কথা মোতাবেক ৮০% কাজ শেষ, বাকি কাজটা এখন তোমাকে করতে হবে। ওকে ভাই, যেভাবেই হোক আমাদের ডার্ক কুইন কেউ ধরতেই হবে। হুম ভাই, এখন যা করার আমি করব। এই বলে কল কেটে দিয়ে সব চিন্তা মাথা থেকে ফেলে দিয়ে ল্যাপটপ নিয়ে কাজ শুরু করে দিলাম। এমন একটা টোপ বানাইতেছি ডার্ক কুইন বুঝতেও পারবে না। অনেকক্ষণ কাজ করার পর দেখলাম রিমি কল দিল। হ্যালো আরিফ, কি করো? এই তো কাজ করি। তুমি? বসে আছি। খাইছো? না, কাজ করতেছি। আজ মনে হই খাবো না। কি এমন কাজ করতেছ? এখনো সুস্থ হও নাই ঠিক করে, কাজে লেগে পড়ছো। আরে খুব দরকারি কাজ, যদি সময়ের মধ্যে কমপ্লিট করতে না পারি তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। কি কাজ বলবা তো? কাল বলবো। বাই। এই বলে রিমির মুখের ওপর কল কেটে দিলাম। জানি ও খুব রাগ করেছে, কিন্তু আমাকে তো আমার কাজ করতেই হবে। তাই ওইসব ভাবা বাদ দিয়ে কাজের প্রতি মনোযোগ দিলাম। প্রায় রাত ২টা বাজে কাজ শেষ হলো। কাজ শেষ করে দিলাম একটা ঘুম। সকালে ঘুমাইতেছি, হঠাৎ দেখলাম ফোনটা বেজে উঠল। আরিফ তুমি কোথায়? অনেকটা ভারী কণ্ঠে বলল, এই তো বাসায়। বল কি হয়েছে? আরিফ তুমি তাড়াতাড়ি কলেজে আসো, কলেজের সবাই আমাকে নিয়ে হাসাহাসি করতেছে। এই কথা শোনার পর তো মাথা তো প্রচুর হট হয়ে গেলা। রিমি তুমি একটু ওয়েট কর, আমি আসতেছি। এই বলে কল কেটে দিয়ে ফ্রেশ হয়ে দিলাম কলেজের দিকে দৌড়।
কলেজে গিয়ে দেখি রিমি কলেজের একটা কোণে দাঁড়িয়ে আছে, তাই সরাসরি তার দিকে গেলাম। কাছে গিয়ে দেখি রিমি মন খারাপ করে বসে আছে। তাই ওর কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, রিমি তোমার কি হয়েছে, মন খারাপ কেন? তারপর রিমি ডাইরেক্ট আমাকে ধরে কান্না শুরু করলো। আরে রিমি কি হলো বলবা তো? তারপর রিমি বলল তাকে নাকি অনেক অপমান করেছে মাহি ও তার বান্ধবীরা। এই শুনে আমার মাথা তো পুরাই বিগড়ে গেল। মাহিদের এত বড় সাহস কিভাবে হয় যে তোমাকে অপমান করে? আমি নাকি তোমার যোগ্য না, তোমার পাশে দাঁড়ানোর আমার নাকি কোনো যোগ্যতা নাই। আরও অনেক কথা বলল। তুমি কিছু বলতে পার নাই? অন্য সময় তো অনেক ঝগড়া কর। আমি একা আর ওরা অনেকে। আমি ওদের যা বলি ওরা আমাকে তার তিন গুণ বেশি বলে। ওকে চল মাহির কাছে। এই বলে রিমিকে নিয়ে কলেজ খুঁজলাম কিন্তু পেলাম না। তখন কেউ একজন বলল মাহি নাকি কলেজ ক্যান্টিনে। তাই তাড়াতাড়ি কলেজ ক্যান্টিনে গেলাম। গিয়ে দেখি মাহি আর তার বান্ধবীরা হাসাহাসি করতেছে। আমি সরাসরি মাহির কাছে গেলাম। এই যে মিস মাহি, আপনার প্রবলেমটা কোথায়? আমার আবার কিসের প্রবলেম? আপনি আজ রিমিকে কি বলছেন? কই তেমন কিছুই তো বলি নাই, শুধু এইটুকুই বলছি যে ওর কোনো যোগ্যতাই নাই তোমার পাশে দাঁড়ানোর। তুমি আমার মতো কাউকে ডিসার্ভ কর, রিমির মতো কাউকে না। Just shut your mouth. আপনার সাহস কি করে হয় রিমিকে এইসব বলার? আপনি কি রিমিকে এইসব বলার? নিজের চরকায় তেল দিন। আরিফ, সত্যি বলতে কি আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, তোমার স্টাইল, তোমার অ্যাটিটিউড সব কিছুর ওপর আমি ফিদা। প্লিজ রিমিকে ছেড়ে দিয়ে আমায় একসেপ্ট করে নাও। হা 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 হা, আপনি আর ভালোবাসা সত্যি হাসালেন। আপনি ভালোবাসেন আমার টাকাকে, আর রিমি ভালোবাসে আমাকে। আর আমি যখন কলেজে নর্মাল কাপড় পরে আসতাম আপনি ই তো আমায় বেশি অপমান করেছেন। তখন শুধু রিমিই আমার পাশে ছিল। প্লিজ আরিফ, আগের সব কথা ভুলে যাও, আমাকে প্লিজ একসেপ্ট করে নাও। না, এটা পসিবল না। আমি শুধু একজনকেই ভালোবাসি, আর সে হলো রিমি, আর কাউকেই না। ওকে, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলে বেঁকাতে হয়। আমিও দেখব রিমি কিভাবে তোমার হয়।
দরকার হলে ওরে আমি দুনিয়া থেকেই সরাই দিব। মাথা তো পুরাই হট হয়ে গেল। তাই দিলাম কষিয়ে একটা থাপ্পড়। এক থাপ্পড়ে প্রায় 2-3 হাত দূরে গিয়ে পড়ল মাহি। আর ক্যান্টিনের সবাই আমাদের দিকে তাকিয়েছিল। তারপর মাহিকে বললাম, তুই যদি রিমির কোনো ক্ষতি করস তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। এই বলে রিমির হাত ধরে সোজা বাড়ি চলে আসলাম। আরিফ, তুমি কেন এমন করলে মাহির সাথে? আর আমায় কোথায় নিয়ে যাচ্ছ? তো কি করব? ও আমার সামনে তোমাকে অপমান করবে আর আমি চুপচাপ দেখব। দেখ, মাথা গরম আছে, উল্টাপাল্টা কিছু বলিও না। ওকে। অন্যদিকে মাহি, দেখলি আরিফ তোরে সবার সামনে থাপ্পড় মারল, তাও ওই রিমির জন্য। হুম রে নীলা, এখন আমি যে কতটা ভয়ঙ্কর হতে পারি তা আরিফ দেখবে। রিমিকে আমি ওর থেকে চিরকালের মতো দূরে সরিয়ে দিব। ওই রিমির জন্যই তো আজ আরিফ আমার গায়ে হাত তুলল। এর ফল অনেক ভয়ঙ্কর হবে। কি করবি রে তুই? এমন ব্যবস্থা করব যাতে রিমি আর কখনোই আরিফের কাছে না আসতে পারে, সরে যায় চিরকালের মতো। শোন, আমার মাথা এখন অনেক গরম আছে, বাসায় গেলাম আমি। অপরদিকে আমি আর রিমি আমার বাসায় চলে আসলাম। এইটা কার বাড়ি আরিফ? আমার বাড়ি। তুমি আমায় কেন তোমার বাড়িতে নিয়ে আসলে? কাজ আছে, চলো। এই বলে রিমিকে বাড়ির ভিতরে নিয়ে গেলাম। আম্মু আম্মু কোথায় তুমি? দেখ কে এসেছে। কি রে, ষাঁড়ের মতো চিল্লাইতেছস কেন? আর কে আসলো? এই কথা বলে আম্মু রান্নাঘর থেকে বেরিয়ে আসল। আম্মু দেখ কাকে নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসো আসো, বসো এখানে। এই বলে আম্মু রিমিকে সোফায় বসিয়ে দিল আর রিমির পাশে বসে পড়ল। তা মা বল, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি আন্টি। আরিফের আব্বু তো বলতেছিল কালই তোমাদের বাড়ি যাবে, তোমাদের বিয়ের ব্যাপারে কথা বলতে। ওহো, আঙ্কেল কেমন আছেন? জিওহ, আলহামদুলিল্লাহ সেও ভালো আছে। শোন, আজ দুপুরে কিন্তু খেয়ে যাবে, আমি কিন্তু রান্না করতেছি। না না আন্টি, আজ না, অন্যদিন, বড়দের কথা শুনতে হয়। এই বলে আম্মু চলে গেল। তারপর রিমি বলল, আরিফ তোমার রুম কোথায়? ওই তো ওপরে। এই বলে রিমিকে আমার রুমে নিয়ে এলাম। রিমি আমার রুমটা ঘুরে ঘুরে দেখতেছিল। আচ্ছা রিমি শোনো, তুমি এখানে একটু বসো, আমি একটা ভিডিও করব। এই বলে রিমিকে বসিয়ে দিলাম আর আমি ভিডিওতে বলতে শুরু করলাম।
আচ্ছা রিমি শোনো, তুমি এখানে একটু বসো, আমি একটা ভিডিও করব। এই বলে রিমিকে বসিয়ে দিলাম আর আমি ভিডিওতে বলতে শুরু করলাম। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি ডার্ক কুইনকে নিয়ে। আপনারা সবার হয়তো ধারণা আছে যে কে এই ডার্ক কুইন। সে বাংলাদেশের একজন হ্যাকার, আর বাংলাদেশকে বিভিন্নভাবে ক্ষতি করার চেষ্টা করছে এই ডার্ক কুইন। কিন্তু সে ভুলে গেছে যে বাপেরও বাপ আছে। সে কিছুদিন আগে বাংলাদেশ স্পেস রিসার্চ অর্গানাইজেশনকে হ্যাক করার চেষ্টা করেছে, কিন্তু সফল হয়েও হতে পারেনি। মাত্র 10 মিনিটের মধ্যে এই সার্ভারকে আমি ফিরিয়ে আনতে সফল হয়েছি। কিন্তু সেখানে ডার্ক কুইন ছোট একটা ভুল করে ফেলেছে। সেখানে সে তার কিছু তথ্য ভুলবশত রেখে যায়, আর সেই তথ্যকে পর্যালোচনা করে আমরা ডার্ক কুইন পর্যন্ত পৌঁছাতে পেরেছি। কিন্তু সে এই ব্যাপারে একদমই জানে না। আগামীকাল সকাল 10টায় বাংলাদেশ হ্যাকার এক্সপোজ নামের এই ওয়েবসাইটে ডার্ক কুইনকে দুনিয়ার সামনে আনা হবে এবং এই ওয়েবসাইটে ডার্ক কুইন এর সকল তথ্য রয়েছে। আর ডার্ক কুইন এর নামে সাইবার অপরাধের জন্য এরেস্টও করা হবে। আগামীকাল সারা দেশবাসী ডার্ক কুইনকে দেখতে পাবে। ধন্যবাদ। এই বলে ভিডিও শেষ করে দিলাম। আর রিমি আমার দিকে এক নজরে চেয়েছিল। আচ্ছা আরিফ, তুমি কি সত্যি সত্যি ডার্ক কুইনকে ধরতে পেরেছ? না সব মিথ্যা বলছো? না, সত্যি সত্যি আমাদের টিম ডার্ক কুইনকে পেয়ে গেছে এবং কাল সকালেই তাকে দুনিয়ার সামনে দেখানো হবে। মিথ্যা বললাম কারণ এখন সত্যিটা কাউকেই বলা যাবে না। ওহ, আচ্ছা ডার্ক কুইন এর কি কোনো ছবি আছে তোমার কাছে? থাকলে দেখাও না প্লিজ প্লিজ। না রিমি, এখন কাউকেই দেখানো যাবে না, তোমাকেও না। সরি। আরিফ, প্লিজ প্লিজ দেখাও না একটু। আমি দেখলে তো আর কাউকে বলবো না, প্লিজ প্লিজ। রিমি, তোমায় একবার বললাম তো দেখানো যাবে না, তার মানে না। একটু ধমকিয়ে বললাম। আচ্ছা লাগবে না দেখানো, আমি নিজেই দেখে নিব। এই বলে আমার ঘর থেকে বেরিয়ে রিমি রান্নাঘরে আম্মুর কাছে চলে গেল। আর রিমির শেষের কথাটা আমায় বেশি ভাবাচ্ছে, ও কিভাবে দেখবে? অন্যদিকে, পাপা পাপা তুমি কোথায়? হ্যাঁ রে মা বল, চেঁচাচ্ছিস কেন? পাপা জানো আজ কলেজে অনেক বড় ঘটনা ঘটে গেছে, তোমার মেয়েকে আজ অনেক অপমান করেছে। কি বলছিস কি? কার এত বড় সাহস যে আমার মেয়েকে অপমান করে? পাপা অপমান না, আমার গায়ে হাতও তুলেছে। কি? তোর গায়ে কে হাত তুলেছে? তুই শুধু একবার নামটা বল, তাকে এই দুনিয়া থেকে চিরতরে সরিয়ে দেব।
আব্বু, তুমি আমার বন্ধু রিমিকে চিন না? হ্যাঁ চিনি তো। তোরা তো অনেক ভালো বন্ধু। না আব্বু, ও আমার বন্ধু না, আমার শত্রু। আজ ওর জন্য আরিফ আমার গায়ে হাত তুলেছে। মানে কি হয়েছে ব্যাপারটা আমায় একটু বলতো। আব্বু, আমি আরিফকে অনেক বেশি ভালোবাসি। আর ওই রিমি আমার থেকে আমার ভালোবাসাকে চিরতরে নিয়ে চলে গেছে। রিমি আরিফকে ওর ভালোবাসার জালে ফাঁসিয়ে নিয়ে গেছে। আর আজ ওই এই রিমির জন্যই আজ আরিফ আমার গায়ে সবার সামনে হাত তুলেছে, অপমানও করেছে। কি বলছিস কি তুই এইসব? হ্যাঁ আব্বু, আমি যা বলছি একদম সত্যি বলছি। আরিফকে খুব ভালোবাসি আর আমি আরিফকেই চাই। মামনি, আমার কথা বুঝার চেষ্টা কর, আরিফ চৌধুরী অনেক পাওয়ারফুল একজন মানুষ। তার একটা ধমকে এই দেশের চিফ মিনিস্টারও থরথর করে কাঁপে। আর আমার মতো লোককে মুহূর্তের মধ্যে সরিয়ে দিতে পারে আরিফ চৌধুরী। পাপা, আমি কিছু জানি না। আমি আরিফকে চাই ই চাই। ওকে যদি না পাই তাহলে আমি নিজেকে শেষ করে দিব বলে দিলাম। মামনি, তুই নিজের ক্ষতি করিস না। আমি কালই চৌধুরী হাউস যাব তোদের বিয়ের প্রস্তাব নিয়ে। না পাপা, আরিফ রাজি হবে না। আরিফকে রিমি ওর প্রেমের জালে পুরোপুরি অন্ধ করে ফেলেছে। তাহলে কি করার? পাপা, আমার কাছে একটা প্ল্যান আছে, শুন। প্ল্যানটা কি তা গল্পের মধ্যেই জেনে যাবেন। কিন্তু মামনি, এইটা তো অনেক ঝুঁকিপূর্ণ কাজ। আর একবার কিছু ভুল হয়ে গেলে আমাদের কি হবে সেটা কল্পনাও করতে পারবি না। না পাপা, কিছুই হবে না। তুমি আমার ওপর বিশ্বাস রাখো। তুমি আজই তোমার লোকদের বলে কাজটা করে ফেল। আচ্ছা। অপরদিকে আমি রিমির শেষ কথাটা ভাবতে ভাবতে হঠাৎ ভিডিও দিকে দেখলাম মাত্র কিছুক্ষণের মধ্যেই 125K views, like, comment আর শেয়ার তো আছেই। নিশ্চয়ই ডার্ক কুইন আমার এই ভিডিও দেখেছে। তারপর আরো কিছুক্ষণ কিছু কাজ করার পর আম্মু ডাক দিল খেতে যেতে। টেবিলে গিয়ে আমি অবাক, কারণ আজ আমার ফেভারিট খাবার সব রান্না করেছে। আম্মু, এইগুলো কে রান্না করেছে? রিমি নিজের হাতে করলো সব। কিন্তু ও তো রান্না পারে না। হুম, পারে না তো। আমি সব বলে দিলাম আর রিমি রান্না করলো। ওহ আচ্ছা। তারপর আব্বু ও চলে আসল। আমরা চারজন অনেক মজা করে দুপুরের খাবারটা খেলাম। আমি ভাবতে পারি নাই যে রিমি আমার পরিবারের সাথে এত সহজে এত ফ্রি হয়ে যাবে।
খাওয়া শেষে। আচ্ছা আন্টি, আজ তাহলে আমি আসি, ভাইয়া আবার অনেক টেনশনে করবে। আচ্ছা ঠিক আছে, ভালো থেকো। এই আরিফ, যা রিমিকে ওর বাড়িতে দিয়ে আই. আচ্ছা আম্মু, আমি গাড়ি বের করতেছি তাইলে। না না আরিফ, গাড়ি বের করা লাগবে না, আমি একা যেতে পারবো, সমস্যা হবে না। কি বলছো, তুমি একা যাবে কেন? আরিফ তোমাকে দিয়ে আসবে। এই আরিফ, যা গাড়ি বের করে রিমিকে বাড়ি পৌঁছে দে। আমাকে ধমকিয়ে বলল আম্মু এইসব। না না আন্টি, সত্যিই আমি যেতে পারবো, বিশ্বাস করুন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আন্টি যাই কেমন? আল্লাহ হাফেজ। তুমিও ভালো থেকো, আল্লাহ হাফেজ। এই বলে রিমি চলে গেল। আর অবাক করার বিষয় হলো যে যাওয়ার সময় একটু আমার সাথে কথা বলে নাই। মনে হই ওই সময়ের কথায় রাগ করেছে। কিন্তু আমারও তো কিছু করার নাই, আমারও তো হাত পা বাঁধা। কিন্তু আমার সব থেকে বেশি ভাবাচ্ছে রিমির শেষের কথা। এই কথা ভাবতে ভাবতে আমি আমার রুমে এসে ল্যাপটপে একটু কাজ করতেছিলাম। বেশ কিছুক্ষণ পরে দেখলাম আমার ল্যাপটপে একটি লাল বাগ ধরছে। মানে নিশ্চয়ই কেউ আমার ওয়েবসাইটটি হ্যাক করার চেষ্টা করছে। তাই দেরি না করে দ্রুত ওয়েবসাইটের সিকিউরিটি সিস্টেমে গিয়ে চেক করলাম যে কারা আমার ওয়েবসাইট হ্যাক করার চেষ্টা করতেছে। দেখলাম দুইটা লোকেশন থেকে হ্যাকের জন্য চেষ্টা করা হচ্ছে। অবাক করার বিষয় হলো একটি লোকেশন রিমিদের এরিয়া থেকে আসছে, আরেকটি আসছে শহর থেকে একটু দূরে গ্রাম থেকে। তারপর হঠাৎ আমার ফোনে একটি কল আসে আর আমার দুনিয়া দাঁড়ি মনে হই উল্টে গেল। কারণ চলবে। বন্ধুরা, এই গল্পের দ্বিতীয় পার্ট খুব শীঘ্রই আসছে। এই গল্পটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের ভালোবাসায় গল্প লিখতে ভালোবাসা বেড়ে যায়। ধন্যবাদ।